একটা দেশের সরকার প্রধানকে আরেকটা দেশে অসুর বানিয়ে উপস্থাপন করাটা এটা এটা খুব অশোভন অসম্মান আমরা এটাকে নিন্দা জানাই আমরা মানুষের প্রতি সম্মান দেখাতে পারি পলিটিক্যাল ডিফারেন্স মানুষের ভিতরে থাকতে পারে তর্ক বিতর্ক থাকতে পারে। কিন্তু একটা লিলি যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বকে করে উজ্জ্বল তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য দেশের সরকার প্রধানকে বিকৃত করে অসুর বাণী উপস্থাপন করা অসুর তো দেবে অসুর তো সরকার তো এরকমটা চিত্রায়িত করা এটা দুঃখজনক আমি মনে করি যারা এই কাজগুলো করেছেন তারা ভালো কাজ করেন এটা আমাদের মানুষের প্রতি মানুষের যে সম্মান না এখন তো আমাদের সরকার মতন দেশের বাইরে পররাষ্ট্রমন্ত্রীও বাইরে খারাপ হয়েছে এগুলো খুঁজতে দিতে হবে আমাদের পররাষ্ট্রমন্ত্রী পররাষ্ট্র প্রদেশটা কালকে আসবেন সিদ্ধান্ত নেবেন দেশে অত্যন্ত উৎসাহ উদ্দীপনা ধর্মীয় ভাব গাম্বীর সনাতন ধর্মের অনুসারীরা তাদের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব দুর্গা পূজা তারা উদযাপন করছে এ পর্যন্ত আমাদের কাছে কোনো দুর্ঘটনার খবর রিপোর্ট আমাদের কাছে আসে বাংলাদেশ সরকার সমস্ত প্রস্তুতি গ্রহণ করেছে এবং নিরাপত্তার সর্বোচ্চ ব্যবস্থা আমরা সরকার নিয়েছি এবং আমাদের গোয়েন্দা সংস্থা প্রশাসন জেলা উপজেলা র্যাব পুলিশ আনসার গোয়েন্দা সংস্থারা মাঠে রয়েছে আমি নিজেও বেশ কয়েকটা কাকেশ্বরী মন্দির কালকে আমি গেছি রামকৃষ্ণ মিশন এর আগের দিন গেছি মিরপুর দুই অনুষ্ঠান এর আগের দিন গেছি সিদ্ধেশ্বর কিছু বস্ত্রও বিতরণ করেছি তাদের সাথে ওখানে ছিলাম দেখেছি এবং অত্যন্ত শান্তিপূর্ণভাবে তারা উদযাপন করছে আমরা আজকে তো অষ্টমী গেল কালকে দশমী হয়ে যাবে তো গত বছরও আমরা শান্তিপূর্ণভাবে করেছি ছোট কারণ একটি বিচ্ছিন্ন ঘটনা সব জায়গায় ঘটে থাকে এরকম উন্নত নয় এবছরও আমাদের কোনো চ্যালেঞ্জ নেই খুব শান্তিপূর্ণভাবে উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে সনাতন ধর্ম অনুসারে তাদের ধর্মচর্চা ধর্ম উৎসব উদযাপন করছে এসএসসি সমমান আলম পাশ করলে এসএসসি সমমান উত্তর বিশ্ববিদ্যালয়ে পড়তে হতে পারে মাদ্রাসার ছাত্র অনেকে ডাক্তার অনেকে ইঞ্জিনিয়ার তাদের ভালো রেজাল্ট আছে ফলে তারা পাস করে বিসিএসএ আমি তো বেশ কয়েকজন অফিসার পেয়েছি একেবারে সচিব পর্যায়ে পেয়েছি তারা মাদ্রাসার দাখালাদের পাশে অথব তারা দেশ প্রথমে ডাক্তার ইঞ্জিনিয়ার হিসেবে সমারে তারা সুযোগ লিলি সোপ যার অ্যান্টি এজিং গুণ তার্য ধরে রেখে ত্বকে করে উজ্জ্বল দারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য রিমার্ক